ঢাকাতে এখন বর্তমানে চলছে বৃক্ষ মেলা, আর এই বৃক্ষ মেলাতে যদি না যাওয়া হয় তাহলে কেমন একটা হয়, তাই না? তাই আর কি বেশি দেরি না করে আমি যখনই শুনেছি যে ঢাকাতে বৃক্ষ মেলা চলতেছে, আমি আমার সব কাজ ফেলে রেখে চলে আসলাম বৃক্ষ মেলাতে। আর এই বৃক্ষ মেলাতে আসার পরে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও হবে না, এটা তো ভাবার বাইরে। তাই আর কি বেশি দেরি করবো না, চলুন তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকাতে এখন বর্তমানে বৃক্ষ মেলা চলতেছে, আর এই জায়গাটা হলো ঢাকা আগারগাঁওতে অবস্থিত, যেই জায়গাতে আগে বাণিজ্য মেলা হতো, তাই আর কি সবাই বাণিজ্য মেলার মাঠ বললেই চেনে। বাসা থেকে বের হওয়ার পর আমি এক রিক্সাওয়ালা মামাকে সাথে নিয়ে চলে আসলাম একটা মোড়ে। সেখান থেকে আমি এক রাইডারকে সাথে নিয়ে চলে আসলাম বৃক্ষ মেলার মাঠে। আমি এসে গেটের সামনে দাঁড়িয়ে একটু আশপাশে দেখতেছিলাম দেখতেছিলাম যে আশপাশে অনেকগুলা দোকান বসেছে। আপনার ফাস্টফুডের দোকান বলেন, ছোটদের খেলনার দোকান বলেন, অনেকগুলো আইটেমের দোকান বসেছে এখানে। ভিতরে কোনো দোকান বসতে দিচ্ছিল না বলে সবাই বাইরেই বসেছে। ভেতরে ঢোকার আগে ভাই বলল যে চলো একটু ঝালমুড়ি খাওয়া যাক। তাই আর কি ঝালমুড়ি মামার কাছে এসে আমরা বললাম কি আমাদের দুইটা ঝালমুড়ি দেন। মামাকে আরেকটু বলে দিলাম যে হচ্ছে আপনি মুড়ি মাখাবেন একটু কড়া করে, একটু বেশি ঝাল দিয়ে মাখাবেন। মামা আমাদের জন্য বেশি ঝাল দিয়ে একটা সুন্দর মুড়ি মাখিয়ে দিল। মুড়িটা খাওয়ার পরে ভাই আসলে দেখলাম যে মুড়িটা অনেক বেশি সুন্দর হয়েছে। তারপরে পাশে একটা পানিপুরির দোকান বসছিল, সেখানে বললাম আমাদের কিছু পানিপুরি দেন। তারপরে আমরা পানিপুরিটা খেলাম, পানিপুরিটাও আসলে অনেক বেশি সুন্দর ছিল। তারপরে আমরা চলে আসি সরাসরি গেটের ভিতরে। আর গেটের ভিতরে আসার পরে আমরা অনেক কিছু লেখা দেখতে পারি, অনেক কিছুর ব্যানার দেখতে পারি। তারপরে ওখান থেকে একটু এগোলেই ভাই পুরো এরিয়া জুড়ে, অনেক বড় এরিয়া জুড়ে শুধু গাছ আর গাছ। আসলে ভাই মেলা তো আমরা অনেক দেখি, অনেক দেখেছি, কিন্তু বৃক্ষ মেলার মতো মেলা আসলে মানুষের জন্য একটা কার্যকরী মেলা। গেটের পাশে শুরুতেই এক স্টলে গেলাম, সেখানে যাওয়ার পরে দেখি ভাই এক একটা আমের সাইজ প্রায় এক কেজি থেকে দেড় কেজি হবে হয়তোবা। মানে আমগুলা যে এত বড় বড় হতে পারে সেটা কখনো ভাবিই নাই। মানে আমের সাইজ প্রায় নারিকেলের মতো। বিশ্বাস করেন ভাই, ক্যামেরাতে দেখলে অনেক ছোট লাগতেছিল, কিন্তু সামনাসামনি দেখতে ভাই এক একটা আমের ওজন মাঝে মাঝে মনে হচ্ছিল প্রায় পাঁচ কেজি হতে পারে। আসলে বৃক্ষ মেলা শুধু একটি মেলা নয়, এটি প্রকৃতির সাথে মানুষের হৃদয়ের বন্ধনের একটি অনন্য উৎসব। এই মেলায় গাছের চারা কেনাবেচার মাধ্যমে আমরা আমাদের পরিবেশ রক্ষায় সরাসরি অংশ নিতে পারি। বৃক্ষ মেলা আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি গাছ মানেই একটি প্রাণ, একটি নিঃশ্বাস, একটি নতুন সকাল। এখানে শুধু গাছই পাওয়া যায় না, পাওয়া যায় সচেতনতা, সবুজ পৃথিবীর স্বপ্ন ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পরিবেশ গড়ার অঙ্গীকার। প্রকৃতি আমাদের সবচেয়ে বড় বন্ধু, তার বুক জুড়ে রয়েছে সবুজ বনানী, পাখির কলকাকলি আর অগণিত প্রাণীর বাসস্থান। আর এই প্রকৃতিকে রক্ষা করতে হলে আমাদের সবচেয়ে বিশ্বস্ত সহচর হলো গাছ। আর সেই গাছের গুরুত্বের কথা মনে করিয়ে দিতে প্রতি বছর দেশে পালিত হয় একটি গুরুত্বপূর্ণ আয়োজন, আর সেটা হলো বৃক্ষ মেলা। এই মেলার মাধ্যমে মানুষ গাছ সম্পর্কে সচেতন হয়, গাছ লাগানোর আগ্রহ জন্মায় এবং সবচেয়ে বড় কথা হলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী গড়ার সংকল্প তৈরি হয়। বৃক্ষ।